আর সব থেকে ভালো কথা, আমার চুলগুলো উঠছে। তো আজকে ছবিটা দেখে বুঝতেই পারছো যে এটা আজকে বিকেলবেলারই ছবি। হ্যাঁ, এখন বিকেল পাঁচটা বাজে আর আজকে আমি ব্লগটা স্টার্ট করছি বিকেল পাঁচটা থেকেই। তো তোমাদের সাথে সবসময় শেয়ার করি যে সকালবেলা আমি কী করি বা সারাদিনে কী কাজ করি, বাট কোনো সময় বিকেলেরটা মানে শেয়ার করা তোমাদের সঙ্গে হয় না। সো তার জন্যই আজকে বিকেলেরটা করছি। তো আমার বিকেলটাও কিন্তু সেই সকালের মতো ব্যস্ততার মধ্যেই কাটে, কারণ বিকেলবেলা উঠে ওর বাবাকে চাটা করে দিতে হয়। আর আজকে এত সুন্দর বৃষ্টির ওয়েদার বলে আজকে একটু দুধ চা করছি। আর দুধ চা খেতে তো অলওয়েজ সবারই ভালো লাগে, কিন্তু হয়তো কেউ গ্যাসের প্রবলেমের জন্য বা কোনো একটা অ্যাসিডিটির জন্য খেতে পারে না, বাট দুধ চা তো মনে হয় সবারই মোটামুটি প্রিয়। সো এর জন্য আমিও ব্যতিক্রম নই। তা এর জন্য বাবার জন্য একটু দুধ চা করছি আর কিছুটা চাও নিয়ে যাবে। আর কিছুদিন আগে যে বাড়ি গিয়েছিলাম, আর বাবা প্রায় একদম দু প্যাকেট আমাকে বেকারি বিস্কুট দিয়ে গেছে। সত্যি বাবা মারা এরকমই হয় যে যেটা তার ছেলে মেয়ে পছন্দ করে সেটা সবসময় চায় তাদের সামনে তুলে ধরতে। তো ওর জন্য বেকারি বিস্কুট দিয়ে একটু দুধ চা খাচ্ছি। আর আমার না এই দুধ চায় না সর পড়া জিনিসটা ব্যাপার বেশি ভালো লাগে। সেটা কি সুন্দর দুধ দুধ চাটার ওপর বেশ সর পড়ে আর ওটা বেশ একটু আলতো করে তুলে নেয়, তো এই জিনিসটা খুব ভালো লাগে। তো একটু আর বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে না, আমি ওর জন্য একেবারে একদম জানলা ধারে বসে বসে একদম চা খাচ্ছি। আর দেখো তারপরে একটু জামাটা চেঞ্জ করে একটু সন্ধে দিয়ে নিলাম, কারণ যেহেতু বৃষ্টির ওয়েদার এর জন্য সন্ধেটা ঝুপ করে নেমে গেছে। আর তারপর কি মনে হলো একটু ছাদে যাই, আর একবার ছাদে গিয়ে দেখি আকাশটা এরকম ঘন কালো হয়ে এসেছে। এরকম আকাশ না পুরো মানে সিনারিতে দেখা যায়।
ও সুন্দর ওয়েদার, মানে জাস্ট লাভ ইট, ভীষণ ভালো লাগছে। দেখ তুমি ফোনে আসছে না। আর সব থেকে ভালো কথা, আমার চুলগুলো উঠছে, আমার চুলগুলো উঠছে। সে আমার ভীষণ একটা কষ্ট ছিল যে সামনে আমার চুলগুলো যেহেতু ভীষণ কোঁকড়ানো সামনের দিকে, কোনোদিনও না মানে ল মানে ওড়ে না, আর এত সুন্দর হাওয়াতে আমার চুলগুলো উঠছে, সো দারুণ লাগছে। মনে হয় সন্ধে এখানেই থেকে যাই।
সো আজকে আমি একটা স্বপ্ন দেখেছি, সেটা মানে আজব স্বপ্ন না, মানে এই আপনাদের শর্টসেও সেটা বলেছি আর কি, যে আমি আজ দেখেছি ওয়ান থাউজেন্ড সেভেন সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। বাট হঠাৎ মানে যখন স্বপ্নটা দেখে লাফ দিয়ে ঘুম থেকে উঠে গেছি। সো তারপর দেখি না থার্টি তো থার্টি আছে, বাট মনটা না ভীষণ একটু খারাপ লাগছিলো, যা এটা স্বপ্ন ছিল, তার একটা ভোরে স্বপ্ন হলে একটা আশা ছিল, বাট আর তো আশাই নেই।
সো এই জায়গাটা কি কালো হয়েছে, কিন্তু এক্ষুনি নামবে।
আজকে আকাশটা না পুরো একটা মানে আমরা যে সিনারি আঁকতাম সেই সিনারির মতো লাগছে। আর সেইভাবে মেয়ে আনন্দে একটু ডান্স করে নিচ্ছে। ও তো একদম ডান্স একদম ভীষণ ভালো লাগে, কিন্তু ও কিন্তু শেখে না, মানে ওকে শেখায়নি ডান্সটা আর কি। তো এরপর একটু তাড়াতাড়ি করে নিচেই চলে আসলাম। তো এরপর এসে একটু একটু ডিম সিদ্ধ দিলাম রাত্রিবেলার জন্য, কারণ আমাদের বাড়িতে সবাই একটু ভাগে ভাগে খায়, মানে এক খাবার সবাই, মানে এটা হলো মেনলি বাচ্চাদের জন্য ডিম সিদ্ধ দেওয়া। আর এরপর একটু ডাল ঠাল গরম করে নিলাম। আর সেই ফাঁকে গিয়ে আবার প্রদীপটাও নিভিয়ে আসলাম, কারণ সত্যি বৃষ্টি হবে, তারপর জানলা টানলা দিতে হবে আর কি। তো ঠাকুরকেও শয়নে দিলাম। আর আমাদের একদম সাড়ে নটার দিকে রাত্রে তখন ওই যে ঠাকুরের সামনে দেখো একটা পর্দা আছে, সেটাকে ফেলে দেওয়া হয়, যে ওটা হ্যাঁ দিয়ে দেওয়া হয় আর কি। আর দেখো না সেই এদিকে ডাল গরম হচ্ছে, আর এই ফাঁকে আমি মেয়ের একটা দুধ তৈরি করছি, কারণ ওকে সন্ধ্যেবেলা হলে একটু দুধ দিই, কারণ সেটা সবসময় না, যদি ধরো সন্ধ্যেবেলা কোনো টিফিন না দিলাম তখন ওকে একটু দুধ দিই। আর দুধটা যে আর না বেশি বেশি ভীষণ একটু ঘন করে দিলে একটু মিষ্টি, মানে ও মিষ্টি জিনিসটা ভীষণ পছন্দ, যেটা ও সব থেকে মানে ক্ষতিকর খাওয়া ওটাই ওর পছন্দ, মানে আম বলো টাম বলো ভীষণ ভালো খায় আর কি। আর এরপর ডাল টাল জাল দেওয়ার পরে একটুখানি শিং মাছ করেছিলো, সেটাকেও একটু জাল জাল। আর এদিকে দেখো আজকে যেহেতু বৃষ্টির জন্য আর কি ইয়ে বাইরে যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলো শুকাবে না বলে সেগুলোকে আবার খাটের স্ট্যান্ডে মেলে দিলাম, কারণ হাওয়াতে হাওয়াতে শুকিয়ে যাবে, নইলে সেই ভেজা থাকে। আর বেশি ভিজে থাকলে না কেমন একটা হালকা একটা ভ্যাপসা গন্ধ ছাড়ে আর কি, জামা যদি রোদ্দুরে মানে জামাটা না শুকায় আর কি, এর জন্য জামাগুলোকে ফ্যানের হাওয়া দিয়ে দিলাম, কারণ যেহেতু ইয়ে দুদিন ধরে শুনছি যে বৃষ্টি হবে, তো সেই জন্য। আর এর ফাঁকে এবার সব কিছু জাল দেওয়া মোটামুটি কাজ শেষ।
টি ভ্যাট।
হুম হুম
কি করছো তুমি?
বলো।
G A T hat.
H A T hat.
H A T hat.
Hmm
M A T hat.
hmm M A T mat.
Mat. I কে বানাচ্ছি বলো। M R A T red.
হুম এরপর সেরকম কোনো টিফিন করিনি বলে সন্ধ্যাবেলা একটা আমিত্তি খেলাম, আর আমি আমি সেই আমিত্তিটা ভাগ ভাগ করে খাচ্ছি খাওয়ার ফাঁকে। এরপর ওকে পড়িয়ে নিয়েছি, এবার দেন লেখা। কোনটা ভালো লাগে, জিলিপি না আমিত্তি? আমার কিন্তু জিলাপিটাই বেশি ভালো লাগে, বিশেষ করে সকালবেলা। ও সকালবেলায় কচুরির সঙ্গে যে জিলিপিটা হয় সেটা বেশি ভালো লাগে। তোমাদের যেটা ভালো লাগে সেটা কমেন্ট করে বলবে কিন্তু। সন্ধ্যেবেলায় না সব থেকে ঝুঁকির কাজ হলো লেখানো, মানে লেখাতে যে কিসের প্রবলেম আর বুঝি না, মানে ভীষণ সমস্যা করে ও লেখাতে, মানে পড়ে নেবে তোমাকে এক ঘন্টার মধ্যে, কিন্তু লিখতে কিছুতেই চায় না। আর এদিকে দেখো না জানলা টালনা এত খোলা, আমি না পেরে এতক্ষণ পর্দাটা এত উঠছে না পেরে একটা ক্লিপ ঝুলিয়ে রেখেছি, মানে মানে সামনে যাওয়াই যাচ্ছে না, এত হাওয়া। আর দেখো রাত্রিবেলা ওর বাবা বলেছে একটু ময়দা রুটি আর মাংস খাবে, সো এর জন্য ময়দাটা নিয়ে নিচ্ছে। আর তোমরা কীভাবে আটা নাও? আমি যেমন না আমি গরজ যে মানে এক একটা আটা যেরকম হয় এক একটা রুটি সেই আন্দাজে আন্দাজে করে নিয়ে নিই আটাটা, তাহলে আমার মানে মাপটা বুঝতে সুবিধা আর একদম মানে ঠিকঠাক হয় আর কি। এর জন্য আমি ওভাবেই নিই আটাটা। আর তোমরা কীভাবে নাও, মানে এক কৌটো কি দু কৌটো এভাবে নাকি আন্দাজে? আমি কিন্তু ওভাবেই নিই, আমার বেশ সুবিধা হয়। এরপর একটু রুটিগুলো বেলে নিচ্ছি। আর দেখো না আমার এই রান্নাঘরে যদি মেয়ে ভিডিও তোলে দেখো না সুনামি লেগে যায়, সমানে খচর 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 করে নড়তে থাকে। আর আমি না এই রুটিটা মানে সব থেকে রান্নার মধ্যে এই মানে সব থেকে ফার্স্ট টাইম শিখেছি। মানে যখন আমি পিসি বাড়ি থাকতাম তখন পিসি বলতো আস্তে আস্তে কর, আর করতে করতে মানে ক্লাস ফাইভ সিক্স থেকে মধ্যে আমি একদম রুটি ভালো মতো করতে পারি। আর ভীষণ মানে এখন পুরোই একদম মানে রুটি প্রো হয়ে গেছি মানে রুটি করাতে আর কি। অন্য কিছু না পারলেও রুটিটা আমি ভীষণ ভালোই পারি আর কি। যাই হোক, নিজের প্রশংসা নিজে করে ফেললাম। আর সবসময় কি বলো তো রুটিটা সবসময় হয়ে ওঠে না। আমি যেহেতু বেশিরভাগ সময় রাত্রিবেলা রুটিই খাই, তবে ওর বাবা আবার একটু মানে যদি মাংস টাংস হয় তবেই একটু খেতে ভালোবাসে আর কি। কিন্তু আমি একদম প্রতিদিন রাত্রিবেলায় রুটি খাই। যদি খিচুড়ি বা ফ্রাইড রাইস টাইড রাইস হয় সেটা আলাদা কথা, কিন্তু এমনি ভাতটা আমি মানে অ্যাভয়েডই করি রাত্রিবেলা। আর রাত্রে কী খাও সেটা কিন্তু কমেন্ট করে বলো। সো আমার রুটিগুলো হয়ে গেছে, এবার একটু মাংসটা গরম করে নিচ্ছি। আর এরপর বাবাকে খেতে দিচ্ছি দিয়েছি। আর দেখো না মাংসটা এবার যেহেতু যথেষ্ট একদম কষা কষা হয়েছে।
এই যে আমি এখানে রুটি করছিলাম, আর ইনি এখানে রুটি আটার দলা আর বেলনি নিয়ে এসেছে। তুমি কি করছো এটা?
রুটি বানাচ্ছি সুন্দর সুন্দর, সবাই খাবে।
তাই সবাই খাবে এই মাটির রুটি?
কেন
মাটিতে বেলছো যে?
তুমি তো দিচ্ছ না।
আমি দিচ্ছি না। দেখি কি সুন্দর, ওয়াও, এগরোল হয়ে গেছে।
না দাঁড়াও, তুমি মা তুমি খাবে, আমি খাবো, বাবা খাবে। বেরোচ্ছে দেখো, রুটি পেয়েছি।
আমাদের এখন খাওয়া দাওয়া শেষ। এখন দেখো না যেহেতু অলরেডি বৃষ্টি চালু হয়ে গেছে, আমার মেয়ে দেখো অলরেডি বৃষ্টি, জানলা ফালনা খোলা, ওর মধ্যে বৃষ্টিতে ভিজছে।
চলে আসো।
তো বৃষ্টিতে ভিজুক। আর আজকে এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সো ভালো লাগলে সাবস্ক্রাইব করো, বাই।